আপনি যখন নিয়েছেন তখন থেকে ধৈর্য ধরে বসে আছি, হ্যাঁ, যে একদিন না একদিন রোজগার হবে।
তবে সেটাই তো বলছি, ধৈর্য ধরে বসে থাকতে হবে, ধৈর্য ধরে
যদি যদি আজকেও কেউ গ্রসারি দোকান খুলে আজকেই কাস্টমার আসবে না, দোকানটা জানতেই এক বছর লেগে যাবে।
না। এই যেরকম ধরো এখন এই আইসক্রিমটা তুলেছি নতুন, ঠিক আছে?
হ্যাঁ। হুম
এবার এই আইসক্রিমটা যতদিন না প্রচার হবে ততদিন তো আসবে না লোক, ওই দুটো একটা দুটো একটা রোজ বিক্রি হবে।
হুম হুম হুম। অনেকেই বলে পাশে আরও যদি দোকান খুলে নেয় বা খুলেও যাচ্ছে।
খুলুক, সে তো কেউ কপাল নেবে না, কপালটা তো তার নিজের, তার কপালে যেটুকু থাকবে সেটুকুই হবে।
হ্যাঁ, আচ্ছা, এরকম হয় আপনার পাশে দোকান?
আমার কাছেই তো চারখানা আছে, আমার দোকানের পাশে রনি বিল্ডার্স আছে, তোমার কাছ থেকে আইডি নেওয়া, ওই তো আমাকে দিয়েছিল যোগাযোগটা।
হুম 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 বা ঠিকঠাক মনে হবে।
দেখো ব্যবসায় অ্যাকচুয়ালি সময় দিতে হবে আর মনোযোগ দিয়ে করতে হবে।
হুম হুম
যে আজকে করলাম কালকে ছেড়ে দিলাম তা করলে হবে না, যে হচ্ছে না বলে ছেড়ে দিলাম, ধৈর্য ধরে থাকতে হবে।
হুম ধৈর্য ধরে থাকতে হবে।
ধৈর্য ধরে থাকলে পরে তার রেজাল্ট পাবে। আজকে তুমি ধৈর্য ধরে রয়েছো বলে তো আজকে এই পজিশনে এসছে।
হ্যাঁ, এসেছে অনেক দূর থেকে আমাদের এখানে।
আদি সপ্তগ্রাম তিরিশ বিঘা, আদি সপ্তগ্রাম তিরিশ বিঘা।
হ্যাঁ, আদি সপ্তগ্রাম তিরিশ বিঘা, জায়গাটার নামই তিরিশ বিঘা।
হ্যাঁ হ্যাঁ, Hooghly.
ওটা ব্যান্ডেলের কাছে, তাই তো? কোন ডিস্ট্রিক্ট হচ্ছে? Hooghly ডিস্ট্রিক্ট। তো আসতে কাকুর অনেক কষ্ট হয়েছে, কারণ অনেক দূর রাস্তা, তিনটার সময় বেরিয়েছে, রাত্রি আটটা বাজছে, বাড়ি যেতে অনেক দেরি হবে।
হুম
সংক্ষেপে একটা ভিডিও বানাচ্ছি। কাকু হচ্ছে অনেক পুরানো রিটেলার আমাদের, অনেক দিন আগে থেকে, তাই তো?
হ্যাঁ, তাহলে আমার খালি টাকা তোলা এটিএম দিয়ে আর এই spicemoney দিয়ে,
কি কি কাজ হয় দোকানে? spicemoney দিয়ে টাকা তোলা। আর কি কি ব্যবহার দোকানে, আর কি হয়?
আর দোকানে সব কিছু ওই গ্রোসারির জিনিস আছে, কোল্ড ড্রিঙ্কস, চকলেট।
আচ্ছা, আজকে এখানে আসা হয়েছে কিসের জন্য, এটাই আমি জানতে চাই।
এই একটা কারণে
মান্ত্রা, মান্ত্রা তো আমাদেরকে বললে আমরা অনলাইনে পাঠিয়ে দিতাম,
আমার যে তিনটে খারাপ হয়ে রয়েছে সেটাকে সারাবার জন্য
সেটাও তো একশো টাকা দিলে এখানে চলে আসতো।
সে আসতো, কিন্তু যোগাযোগ হতো না তো তোমাদের সঙ্গে।
আমাদের সাথে ফোনে তো যোগাযোগ হয়, কথা হয়, হোয়াটসঅ্যাপ হয়।
হ্যাঁ, ফোনে যোগাযোগ হয় কিন্তু সামনাসামনি যোগাযোগ হয় কি সেটা হয় না, কোনোদিনই হয়নি কোনোদিন।
হ্যাঁ, সামনাসামনি হয় না। তো মেন উদ্দেশ্য, তিনটা মান্ত্রা খারাপ হয়েছে, তো বাগাতে এসেছেন ইনি, আর একটা নতুন নিয়ে যাচ্ছেন কারণ দোকান বন্ধ আছে। সব থেকে যেটা বড় পয়েন্ট সেটা হচ্ছে সামনাসামনি দেখা। তো এক ঘন্টা ওয়েট করছেন কাকু, কিন্তু আমি দেখা করতে পারিনি কারণ আমিও মার্কেটে গিয়েছিলাম।
আজকে বড় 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 অফিসারের সঙ্গে দেখা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, দেখা হয়েছে তো। একজন আছে স্টেট হেড স্পাইস মানির, পুরো ওয়েস্ট বেঙ্গলটা দেখেন, নাম্বার দিয়ে গেছে।
হয়তো দিয়ে গেছে নাম্বার, মিটবাককে যায়
হ্যাঁ, নাম্বার দিয়ে গেছে, তাই তো? তো নাম্বারটা কেন দিলেন বলুন তো? যাতে আপনার যদি কোনো সমস্যা হয় বা আমাদের কাছ থেকে যদি হেল্প না পান, যাতে সরাসরি কমপ্লেন করতে পারেন যে সৌভিকদা আমাদের এই কাজটা করে দেয়নি।
কোনো প্রবলেম হলে জানাবে।
যেমন আপনি একটু আগেই বললেন একজনের নাম, হ্যাঁ হ্যাঁ, এমনি মুস্তাকিমদা ফোন রিসিভ করেনি, তাই আপনি এখানে চলে এসেছেন।
মোহাম্মদ মোস্তাকিম।
তো বলতেই কি না, এই যে আপনার সাথে যোগাযোগ হয়েছে, এবারে সরাসরি আমাদের সাথে বলছেন, আমরা ওনাকে ফোন করলাম, হুম, যে কেন হয়নি, কি বললো এমনি মুস্তাকিমদা?
হুম,
এমডি মুস্তাকিম বললো একটু ব্যস্ত ছিলাম, খেয়াল করা হয়নি, খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, সেই কারণে ফোনটা রিসিভ করতে পারিনি।
হুম হুম কবে ফোন করা হয়েছিল?
ওইটা তো দু তিন দিন আগে।
পরশু দিন করেছিলেন উনি মনে হয়।
দু তিন দিন আগে, তারপর আর করা হয়নি তাই তো?
না,
ঘুরেও ফোন করেনি। তো সমস্ত যারা এই লাইনে কাজ করেন, যদি মিস কল থাকে, ব্যস্ততার মধ্যে ফোন না রিসিভ করতে পারেন, এমডি মুস্তাকিম দাকেও বলছি বা আরও যারা এই লাইনে কাজ করছেন সবাইকে অ্যাটলিস্ট মিস কলটাকে ঘুরে ফোন করতে করা উচিত, না হলে কাকু অত দূর থেকে এখানকে আসতো না। কি নিয়ে আসা হয়েছে?
বাইক, এই চার চাকা গাড়ি।
চার চাকা গাড়ি নিয়ে। অনেক অনেক খরচা তো, চার চাকা গাড়িতে প্রচুর তেল পড়বে তো,
হুম, তা তো হবে, তিন হাজার টাকা খরচা।
তিন হাজার টাকা খরচা,
সাড়ে তিন হাজার টাকা তেলই আছে।
সাড়ে তিন হাজার টাকা তেলই আছে। এবারে তারপরে ড্রাইভার আছে, গাড়ি খরচ আছে, মেন জিনিস সময়টা,
টোল ট্যাক্স আছে। না, ড্রাইভার নেই, নিজেদের গাড়ি, টোল ট্যাক্স আছে।
মেন জিনিস সময়টা।
হ্যাঁ।
হ্যাঁ, একটা সময় বার করে দোকান বন্ধ করে আসা,
টোল টোল
হুম, দোকান না বন্ধ করলে
সবাই কাজের ব্যস্ততার মধ্যে।
টোল টোল ট্যাক্স আছে ছশো টাকা।
হয় না।
ছশো টাকা। এইদিকে এলে কোনো টোল ট্যাক্স লাগবে না।
কেননা আমরা যে রোড ধরে এসেছি ওই রোড ধরে দু জায়গায় টোল ট্যাক্স হয়েছে, একটা ডানকুনি আর একটা হচ্ছে
কোন কোন জায়গা পেরিয়ে এসছেন? ডানকুনি,
একটা ধুলোগড় আর একটা ডেবরা।
এইটা।
ধুলাগড়, ডেবরা, তিনটা টোল।
তো এটা নেই,
আর হ্যাঁ, আর এইটা একটা টোল ছিল, এটা তো বন্ধ আছে।
হ্যাঁ, এটা বন্ধ। আমাদের এদিকের মানুষ টোল খুলতে দেয়নি, দুটো জায়গায় আছে, দুটো জায়গায় গ্রামের লোক বন্ধ করে দিয়েছে,
এই টোলগুলো নেই, নো টোল হয়ে রয়েছে।
নো টোল হয়ে রয়েছে। হুম। তারপরে অফিসটা খুঁজতে অসুবিধা হয়েছে এখানটা?
হ্যাঁ, এই সামনেটায় এসে খুঁজতে অসুবিধা হয়েছে।
সামনেটা এসে লোকেশন দিয়েছিল আমাদের অফিস থেকে।
অতনুদা যে লোকেশান দিয়েছে ওই তো জঙ্গলের ভেতর দিয়ে যে রাস্তাটা পেট্রোল পাম্পের, ওইটা আমরা বুঝতে পারিনি, যার জন্য আবার ঘুরে হাসপাতাল হয়ে এখানে আসলাম।
হুম। ও, এটা মেন রোড আর ওটা হচ্ছে শর্ট রোড ছিল।
আর ওখানে যাকে জিজ্ঞেস, যে দোকানটায় জিজ্ঞেস করলাম, ও আর বলতে পারলো না।
হুম
বললো রাস্তা, বললো হাসপাতালে যদি যাও তাহলে ওই রাস্তা দিয়ে চলে যাও, এটা জঙ্গল আছে ওইটা দিয়ে চলে যাও।
হুম। মেন না, আমাদের এর আগে দুটো অফিস অন্য জায়গায় ছিল, সেগুলো রেন্টে ছিল, ভাড়া।
হুম। হ্যাঁ।
সেখানের মানুষ সবাই চিনতো, কিন্তু বারবার ভাড়া যেহেতু চেঞ্জ করতে হচ্ছে কারণ মালিক দিচ্ছে না, তার জন্য এটা নিজস্ব ফিক্স করেছি।
না।
এটা আগামী আগামী টিভিতেও দেখা হয়েছে, সব ভিডিও দেখা হয় নাকি?
হ্যাঁ, এটা তো নিয়ে এসে আমি দেখেছি টিভিতে, ইউটিউবে, ইউটিউবে। হ্যাঁ, মোটামুটি ফেসবুকে যে যখন যেটা আসে সবসময় দেখা হয়।
আচ্ছা, প্রথম ফেসবুকে না ইউটিউবে দেখা হয়?
ইউটিউব তো আগে দেখা হতো, এখন তো ফেসবুকে লাই আসে মাঝে মধ্যে লাইভে, ওটাও দেখা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, কতদিন আগে আমাদের সাথে ফার্স্ট যোগাযোগ করা হয়েছিল?
তো চার পাঁচ বছর হয়ে গেল।
চার পাঁচ বছর আগে। তখন কি ভিডিও দেখেছিলেন?
আমার আইডি মারলেই বেরিয়ে আসবে,
আইডি শুরুটা কত?
এইচডিএল তিনশো সাতাত্তর একশো সাতাশ।
তিনশো সাতাত্তর, মানে বুঝতেই পারছেন কত পুরানো আমাদের কাস্টমার। তবে spicemoney যেহেতু রুল বা নিয়ম করেছে যে আমরা ডাইরেক্ট আর এত দূরের কাস্টমার আমাদের আন্ডারে রাখতে পারবো না, কারণ ডিস্ট্রিক্ট ওয়াইজ হয়ে গিয়েছে, যে যার এলাকায় সে তার ডিস্ট্রিবিউটার থাকবে। তো আমরা ওই এলাকার সমস্ত দায়িত্ব ওইখানের এমডি মুস্তাকিম দা এবং আরেকজন আছে শুভ্রসুপ্ত ঘোষ, ওনাদের হাতে তুলে দিই, ওনারাই এই সমস্ত কিছু দেখাশোনা করে। ভুলবশত হয়তো এনার ফোনটা উনি রিসিভ করেননি, হ্যাঁ, কোনো কারণ হয়তো ব্যস্ত ছিল। ব্যস্ততাটাও বলে দিচ্ছি, যে ডিস্ট্রিবিউটারকে ফোন করেছিলেন উনিও খুব ভালো সাপোর্টিভ, কিন্তু ওনার রিসেন্ট ছেলে হয়েছে, বুঝতেই পারছেন, হ্যাঁ ছেলে হয়েছে, তার জন্য হয়তো বাড়ি হসপিটাল, একজন বাবার যে কত বড় দায়িত্ব, একজন যতক্ষণ না সে হচ্ছে ততক্ষণ বুঝতে পারবেন, বিশেষ করে প্রথম ছয় মাস।
সে তো ঠিক কথা। না,
হ্যাঁ, রাত জাগা থেকে শুরু করে একটা বিশাল ব্যাপার থাকবে,
রাত জাগা, তারপরে ঘটনা হচ্ছে যে হাসপাতাল যদি হয় তখন অনেকই ছুটতে হয়, তখন আর কোনো ফোনই অ্যাটেন্ড করতে পারবো না।
অনেকই ছুটতে হয় হাসপাতাল। হুম। তো আপনার ফ্যামিলিতে আর কে কে থাকে?
ঠিক আছে না? আমার মেয়ে
মেয়ে, বয়স কত?
এই একুশ চলছে।
ও, আর পড়াশুনো করছে তাই তো?
হ্যাঁ, এখন প্যাথোলজি ল্যাবে, পড়াশোনা শেষ।
প্যাথোলজি ল্যাবে, প্যাথোলজি ল্যাবে আছে। আর আর বাড়িতে আর কে থাকে?
বউ আছে, আর দাদারা ভাইরা সব আছে আলাদা, সব আলাদা।
ওরাও থাকে। তাহলে আপনার মেন ব্যবসা এই কি সেই টাকা তোলা আর ওই দোকান, আর চাষবাস কিছু নেই?
হ্যাঁ, গ্রোসারি দোকান। না, চাষবাস কিছু নেই।
গ্রসারি দোকানে কি কি রাখা হয়?
কোল্ড ড্রিঙ্কস থেকে চকলেট থেকে সব কিছু আছে।
কোল্ড ড্রিঙ্কস, চকলেট, একদম সব কিছু এ টু জেড, মানে ফ্রিজও আছে।
হ্যাঁ, শ্যাম্পু ট্যাম্পু সব। ও ছবি দেখলে তো বুঝতে পারবে।
হ্যাঁ, তো ছবিটা আমি একটু দেখে নিই দোকানটা কেমন যদি থাকে, আর আপনাদেরকেও দেখিয়ে দেবো। তবে একটা জিনিস বলবো এখানে যে এত দূর থেকে এত টাকা খরচ করে আসার কোনো দরকার নেই, তাও কাকু এসছেন জাস্ট আমাদের।
এগুলো আছে।
ও, এত কিছু আছে।
এটা মেয়ে আমার।
এটা আপনার মেয়ে তাই তো?
হ্যাঁ, এগুলো ওষুধের আছে আর সব।
হুম। আর একটু আগে এলে আমার মেয়েকেও দেখতে পেতেন, এখানে ছিল, বাড়ি চলে গেল তিন বছর বয়স।
ও তো ছবিতে দেখতে পেয়েছি,
হুম।
মাঝে মধ্যেই ছবিতে দেখতে পাই।
হুম। তো তো ভিডিওটা প্রায় চার পাঁচ হাজার মানুষ দেখবে যারা এই লাইনে আছে, এরকম আপনার মতো দোকান করেছে, তাদেরকে কিছু বলার আছে?
আপনি কোলে করে নিয়ে ঘুরে বেড়ান। হ্যাঁ, না কিছু বলার নেই, অত কিছু বলার নেই এখন।
হুম। না, একটা জিনিস বলতে হবে, আপনার যেহেতু এজ আমাদের থেকে অনেক বড়, যারা নতুন দোকান খুলছে স্টুডেন্ট, তারা কি টাইপের দোকান রাখলে ঠিকঠাক চলবে বা ঠিকঠাক মনে হবে?
হুম। দেখো, ব্যবসা অ্যাকচুয়ালি সময় দিতে হবে আর মনোযোগ দিয়ে করতে হবে।
হুম। হুম।
যে আজকে করলাম কালকে ছেড়ে দিলাম তা করলে হবে না।
হুম।
যে হচ্ছে না বলে ছেড়ে দিলাম, ধৈর্য ধরে থাকতে হবে।
ধৈর্য ধরে থাকতে হবে।
ধৈর্য ধরে থাকলে পরে তার রেজাল্ট পাবে। আজকে তুমি ধৈর্য ধরে রয়েছো বলে তো আজকে এই পজিশনে এসছে।
হ্যাঁ।
যে সেই প্রথম দিকে দু একটা করে তারপরে ছেড়ে দিতে, তাহলে তো আজকে হতো না।
না, হতো না।
সে সেই জন্য সবাইকে ধৈর্য ধরে থাকতে হবে, টিকে থাকতে হবে।
হুম। আপনি যখন নিয়েছেন তখন থেকে ধৈর্য ধরে বসে আছি, হ্যাঁ, যে একদিন না একদিন রোজগার হবে।
তবে সেটাই তো বলছি, ধৈর্য ধরে বসে থাকতে হবে, ধৈর্য ধরে।
যদি যদি আজকেও কেউ গ্রসারি দোকান খুলে আজকেই কাস্টমার আসবে না, দোকানটা জানতেই এক বছর লেগে যাবে।
না, এই যেরকম ধরো এখন এই আইসক্রিমটা তুলেছি নতুন, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
এবার এই আইসক্রিমটা যতদিন না প্রচার হবে ততদিন তো আসবে না লোক, ওই দুটো একটা দুটো একটা রোজ বিক্রি হবে।
হুম। হুম। হুম।
কিন্তু যখন জানা হয়ে যাবে তখন দেখা যাবে প্রতিদিন হয়তো পঞ্চাশ একশোটা বিক্রি হচ্ছে,
হুম।
ওইটা তখন বাড়বে। কিন্তু এখন তো একটা দুটো করেই বেচতে হবে।
হুম।
এবার যদি বলে, ধুর, একটা দুটো বিক্রি হচ্ছে থাক বন্ধ করে দিই,
এবারে নতুন যারা এই আমাদের মতো কম বয়সী দোকান খুলবে তাদের মনে একটা ধারণা থাকে যে আমি এটা খুললাম, এটা চলবে তো, বা আরও তো
না ওইটা ভাবলে হবে না, সবসময় যুদ্ধ করে যেতে হবে।
সবসময় যুদ্ধ করে যেতে হবে। অনেকেই ভাবে
জীবনে বাঁচতে গেলে যুদ্ধ করতেই হবে, সে যে কোনো কারণেই হোক, সে সংসার জীবন হোক আর ব্যবসা জীবন হোক।
যুদ্ধ করাটাই মেন। অনেকে হুম, অনেকেই বলে পাশে আরও যদি আর দোকান খুলে নেয় বা খুলেও যাচ্ছে।
খুলুক, সে তো কেউ কপাল নেবে না, কপালটা তো তার নিজের, তার কপালে যেটুকু থাকবে সেটুকুই হবে।
হ্যাঁ। আচ্ছা, এরকম হয় আপনার পাশে
আমার কাছেই তো চারখানা আছে, আমার দোকানের পাশে রনি বিল্ডার্স আছে, তোমার কাছ থেকে আইডি নেওয়া, ওই তো আমাকে দিয়েছিল যোগাযোগটা।
হুম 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 হুম
তো ওরও দোকান আছে, আর একটা ছেলে নতুন করেছে, কিন্তু সে বললে তো বসে থাকে না। লোকের সঙ্গে ব্যবহারটা যেটা ভালো থাকবে লোক তার কাছে আসবে, বিশ্বাস যা করবে।
হুম। আচ্ছা, এই যে আপনি বললেন রনি বিল্ডার্স, ও আমাদের সাথে আপনার কন্ট্যাক্ট করিয়ে দিয়েছে, ও তো চাইলে নাও কন্ট্যাক্ট করিয়ে দিতে পারতো, তার বিজনেসে এফেক্ট হবে, তবুও কেন যোগাযোগ করে দিল?
হুম, হ্যাঁ, ও যোগাযোগ করে দিল, যেহেতু আমার সঙ্গে ওর সঙ্গে পরিচয় হয়েছে সেই জন্য,
পরিচিত আছে সেই জন্য যোগাযোগ করে দিয়েছিল।
যে আমি সবটা পাই না ও করবে, আবার আমার যখন যেটা হবে না তখন ও করবে, দুজনের পাশাপাশি এটাই চলছিল।
হুম হুম মানে আমি বিভিন্ন
এই জন্য আমার যেরকম চার দিন ধরে এখন ব্যবসা বন্ধ আছে, ঠিক আছে, আমি করতে পারছি না এটিএম ছাড়া, এটিএম ছাড়া আমি করতে পারছি না।
হ্যাঁ হুম হুম
তবে ওরগুলো ওর কাছে পাঠিয়ে দিই, রনির কাছে, যে রনি এগুলো তুই তুলে নে।
হুম হুম কেন আপনি এটিএমে কেন টাকা তুলতে পারেন না?
না, এটিএম যেহেতু তুলতে যাচ্ছি, কিন্তু এপিএস তো আমার খারাপ,
সুদীপ্ত দা, রেকর্ড হচ্ছে, রেকর্ড হচ্ছে, একটু সাইডে হন।
আমার তো মাত্রাটা খারাপ হয়ে গেছে তো তিনটেই, তো এবার যার জন্য তো আমি এপিএসে তুলতে পারছি না, আধার লিঙ্কে যেটা।
হুম হুম মানে মিলেমিশে কাজটা হচ্ছে।
হ্যাঁ, মিলেমিশেই করতে হবে, পাশাপাশি থাকলে যে হিংসা করবো যে ও করছে আমি করবো না, এটা করলে হবে না।
তো ভিডিওতে একটা জিনিস বলে দিই, হ্যাঁ আমি অনেক জায়গা ঘুরেছি, যে সমস্ত জায়গায় মিলেমিশে কাজ করে না তার একটা আলাদা পাওয়ার থাকে। কীরকম পাওয়ার থাকে, যেমন হুগলি ডিস্ট্রিক্টেই বলছি, সত্যসুব্র ঘোষ আর এমডি মুস্তাকিম দুজনেই পাশাপাশি ডিস্ট্রিবিউটর, কিন্তু যেহেতু মিলেমিশে সম্পর্ক করে কাজ করে।
হুম, পাওয়া তো থাকবেই। হ্যাঁ, এই দেখো এইখানে আবার দুজনের মধ্যে রনি বিল্ডার্সের হচ্ছে শুভ্রজিৎ ঘোষ, আর আমারটা হচ্ছে এমডি মুস্তাকিম।
হ্যাঁ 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 তো দেখতেই পাচ্ছেন, হ্যাঁ একজন এনার সাথে পরিচয় করিয়ে দিয়েছে, কিন্তু দুজনের দুটো আলাদা আলাদা ডিস্ট্রিবিউটর, কিন্তু তারা মিলেমিশে কাজ করছে, কখনো ঝগড়া করেনি এবং এনারাও ঝগড়া করেনি,
যখন ভাগ হলো না, ঝগড়া করে কি হবে? ঝগড়া করে কিছু হবে? কিছু হবে না, কোনো রেজাল্ট হবে না। ঝগড়া করলে শূন্য হয়ে যাবে।
কোনো রেজাল্ট হবে না। যখনই মিটিং হয় ওনারা দুজন কিন্তু একটা গাড়ি ভাড়া করেই আসে।
হ্যাঁ,
কলকাতাতে মিটিং হয়েছিল, একসঙ্গে দুজনে গিয়েছিল, যা কিছু সমস্যা হয় টাকা পয়সা লেনদেন ওরাও একসাথে দুজনে করে।
তো এটাই তো নিয়ম, যোগাযোগ একসঙ্গে দুজনে রাখলে যার কোনো প্রবলেম হলো সে ওই প্রবলেমটা সলভ করে দেবে, তাই না?
হুম হুম হুম
কিন্তু যদি এবার দুজনেই ঝগড়া করে বসে থাকে, আমার একটা প্রবলেম হলো, যেরকম আজকে আমার একটা প্রবলেম হয়েছে, রনিকে জিজ্ঞেস করলাম, তো বললো আমার কাছে তো একটাই বায়োমেট্রিক, এবং লগ ইন আমি যদি করে নিই সকালবেলা, তারপরে তুমি আর করতে পারবে না, সেই ডিভাইসে আর হবে না।
হুম।
তাই আমি বললাম তাহলে থাক, আমি দেখি। অতনুদার সঙ্গে কথা বললাম, অতনু বললো তাহলে তুমি এক কাজ করো, আমি লোকেশান চাইলাম, লোকেশান দিল, দেওয়ার পর আমি চলে আসলাম আজকে।
আচ্ছা, ওই যে বলছেন রনি বিল্ডার্স, ও কি বিল্ডারের কাজ করে?
না, হার্ডওয়ার্সের দোকান।
হার্ডওয়্যারসের দোকান।
এবার ওর বাবা ওই ইট সাপ্লাই করে, তো ওই জন্য রনি বিল্ডার্স করে রেখেছে।
তো যাই হোক, রনি বিল্ডার্স আপনাকে অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা কাস্টমার আমাদেরকে দেওয়ার জন্য। হ্যাঁ, আপনি যোগাযোগ করে দিয়েছিলেন বলেই আজকে আমাদের সাথে ব্যবসা করছে এবং আমাদের অফিসে এসেছে।
ঠিক আছে, এবার বন্ধ করো, আমরাও বেরোই। কেন
হ্যাঁ, জানি আপনাদের অনেক দূর থেকে এসেছেন। আর একটা দুটো কোশ্চেন করব, আমাদের থেকে হেল্প সাপোর্ট সার্ভিস পান?
হ্যাঁ, সব সময় অতনুদা আমার রয়েছে তো সব সময়।
অতনুদা সবসময় রয়েছে, কোয়েল ম্যাডামও রয়েছে, তাই তো?
আর ওইদিকে কোয়েল ম্যাডাম, ও হোয়াটসঅ্যাপ,
ওনারা রাত্রি হয়ে গেছে না, ম্যাডামদেরকে তাড়াতাড়ি বাড়ি ছেড়ে দিন।
সে যাই হোক হোয়াটসঅ্যাপ করলে না হলেও সকালবেলা দেখে, যদি রাতে না দেয় সকালবেলা এসে দেখে যদি হোয়াটসঅ্যাপে যে কোনো ইয়ে আছে ও রিপ্লাই দেয়।
হ্যাঁ, তো বুঝতেই পারছেন। হুম হুম লাস্ট কবে যোগাযোগ করা হয়েছিল?
এই তো অতনুদা কাল, আজকে সকালে আর কালকে রাতে তো। হ্যাঁ,
তো দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে প্রমাণ। হ্যাঁ, একজন, আপনার বয়স কত, এজ?
আর অতনুদার সঙ্গে তো মাঝে মধ্যেই আমার ছাপান্ন।
তো ছাপান্ন বছর বয়স। যেটা বলছেন এটা কোনো এডিটেড বা আমি শিখিয়ে দিয়েছি তা নয়, যে আপনারা আমাদের টিমের ডিস্ট্রিবিউটার হয়ে কাজ করলেও আপনারা হেল্প সাপোর্ট অনলাইনে যেটা আমরা দিতে পারবো আমাদের অফিস থেকে অল টাইম আপনারা পাবেন। তবে কি সময় দিতে হবে, ধরুন রাত্রে মেসেজ করেছেন বা ফোন করেছেন রাতেই, হ্যাঁ সকালে উঠে আমরা ঠিক সেটার কিছু না কিছু ব্যবস্থা করে দিই।
হুম, সে তো ঠিকই। না না, সেটা তো সময় দিতেই হবে। না, এই যেমন আজকে সকালবেলা অতনুদাকে ফোন করলাম, তুলতে পারলো না, অতনুদা পরে কল ব্যাক করলো,
হুম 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 এবং আজকে এই যে কোম্পানির সব ওপরের বড় বড় এমপ্লয়িরা এসেছিলো, আমরা ওদেরকে কিন্তু একটা পয়েন্টই বারবার জিজ্ঞেস করি যে আমরা একটা জিনিসই চাই যে বেশি রোজগার বেশি আর্নিং নয়, আমরা চাই যতটুকু রোজগার হচ্ছে কাস্টমারের প্রবলেমটা যাতে সলিউশন করতে পারি।
কাজটা পরিষ্কার হয়ে গেল। হুম,
অতনুদা একটাই অভিযোগ করেছে যে আমাদের সমস্যাগুলো কেন লেটে সলভ হয়, অ্যাটলিস্ট যাতে ইনস্ট্যান্ট সলিউশন করা যায় বা চব্বিশ ঘন্টার মধ্যে।
হ্যাঁ
আপনি একটা প্রবলেম দিলেন, আমাদের হাতে একটাই উপায় আছে, সেই প্রবলেমটা কোম্পানিকে জানানো, আমরা সলিউশন করতে পারি না।
হ্যাঁ, না,
হ্যাঁ, আমরা একবার জানাবো, দুবার জানাবো, সেখানে না হলে তার উপর মহলে জানাবো, সেখানে না হলে তার উপর মহলে জানাবো, কিন্তু তারা যদি সেই সমস্যাটা সলিউশন করে দেয় তবে আপনাকে বলতে পারবো আপনার এটা হয়ে গেছে। তো আমরা এটাই কোম্পানির এমপ্লয়ীদেরকে বললাম, অ্যাটলিস্ট আমরা যে প্রবলেমগুলো দেবো যাতে সাথে সাথে সলিউশন করে দেয়। হুম, তো অনেক দূর থেকে এসেছেন, অসংখ্য ধন্যবাদ আসার জন্য, দেখা হয়ে গেল।
আপনাকেও ধন্যবাদ।
অতনুদা, ভিডিওটা বন্ধ করব।
উঠি তাহলে।
আর আপনারাও এনার এনাকে হয়তো চিনবেন, এনার এরিয়ায় এরিয়ায় যারা, তো এনার বক্তব্য বা মতামত যদি কিছু বলতে চান কমেন্টে জানাবেন। যেটা বললো যে মিলেমিশে কাজ করতে হবে আর ধৈর্য ধরে বসে থাকতে হবে।
হুম, মিলেমিশে কাজ করতে হবে।
তো বিজনেসে সাকসেসফুল হতে গেলে দুটো জিনিস, মিলেমিশে সবার সাথে কাজ করতে হবে আর ধৈর্য ধরে কাজ করতে হবে। যে আজকেই রোজগার হবে তা নয়, তিন বছর চার বছর পর মানুষ সাকসেস দেখতে পায়।
না, একটা তিরিশ দিনে তিরিশ দিনই যদি রোজগার হয় তবে তো সে অনেক বড় লোক হয়ে যাবে।
হ্যাঁ, একদিন হবে একদিন হবে না।
হয়তো পাঁচ দিন হলো পঁচিশ দিন হবে না, পঁচিশ দিন হলো পাঁচ দিন হবে না,
আপনি যখন নিয়েছেন তখন থেকে ধৈর্য ধরে বসে আছি, হ্যাঁ, যে একদিন না একদিন রোজগার হবে।
তবে সেটাই তো বলছি, ধৈর্য ধরে বসে থাকতে হবে, ধৈর্য ধরে
যদি যদি আজকেও কেউ গ্রসারি দোকান খুলে আজকেই কাস্টমার আসবে না, দোকানটা জানতেই এক বছর লেগে যাবে।
না। এই যেরকম ধরো এখন এই আইসক্রিমটা তুলেছি নতুন, ঠিক আছে, এবার এই আইসক্রিমটা যতদিন না প্রচার হবে ততদিন তো আসবে না লোক, ওই দুটো একটা দুটো একটা রোজ বিক্রি হবে কি।
হ্যাঁ, হুম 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 ঠিক আছে, ভিডিওটা এখানে বন্ধ করছি। আপনাদের মতামত কমেন্টে জানাবেন।